করে রেখে দিতে পারবেন।
একদম কাভার সহ তোমার ফ্ল্যাগশিপ ফোন, এখন কিন্তু অনেক কমই পাবেন।
হ্যাঁ একদম। জি, চার্জ ব্যাকআপটা
Samsung Galaxy S ten five জিটা যারা নিতে চান পেয়ে যাবেন পলি বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে বাইশ হাজার পাঁচশো টাকা।
আর আবারও বলি, কোনো টেনশন নাই, পনেরো দিনের গ্যারান্টি আছে নেটওয়ার্কের জন্য।
অঞ্চলটা দেখলেই বুঝতে পারবেন এটা অথেন্টিক।
হ্যাঁ, পাঁচশোটা দেখতে পারেন, রেজাল্টটা আপনার কালার রেজুলেশন।
আর এই যে বেজেলটা কত ন্যারো, এই যে এই যে
আসলে এই একটা ফোনের ডিসপ্লের দাম কিন্তু বারো
আমার ফেভারিট ফোন, আমি এই ফোনটা ব্যবহার করছি, আলহামদুলিল্লাহ। ব্যাটারি ব্যাকআপ ভালো ছিল, চার হাজার আটশো milliampere, triple eight processor. এবং আপনার এটা কিন্তু এখন নেট সার্চ করলে এক lakh megapixel camera, eight gen two processor, cable আছে।
original চল্লিশ ওয়াট ম্যাক চার্জার।
হ্যাঁ ওকে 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 সব মিলাইয়া দুর্দান্ত একটা প্যাকেজ।
তারপরে হ্যাঁ, এগারো মাসের বেশি কি গ্যারান্টি পাচ্ছেন, অফিসিয়াল গ্যারান্টি। শাওমির সিবি, এই ফোনটা আমার পার্সোনালি খুবই পছন্দের একটা ফোন।
এটা এটা হয় ওই যে এই কালারটা কিন্তু একদমই পুরো লাল টকটক।
এই যে দুইটা কালার আছে, মানে একদম মানে অসাধারণ কালার।
টুয়েলভ প্রো ম্যাক্স একদম গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, এই যে চলে আসে দেখেন। জি জি জি, ফুল অরিজিনাল ডিসপ্লে সহ পাবেন, গ্যারান্টি সহকারে।
ওকে ওকে এটা কিন্তু ওই যে আপনার দোকানের নাম ওইটাই নাকি?
জি জি জি, ফোন স্টোর জুম দেন, এই যে দেখেন হান্ড্রেড এক জুম ব্যাটারি, মানে এর থেকে কম টাকায় অসম্ভব
এই যে জুম দেই দেখেন, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর যেমন এই ফোনটা, এটা হচ্ছে এমন একটা জিনিস, এটা সারা বছরই চলে আর কি।
একদম।
এই তিন মডেল দিয়ে আপনি ভিডিও করতে পারবেন, ভিডিও কন্টেন্ট তৈরি করতে।
এই যে যারা আমাদের মতো ব্লগ করেন, বাজেট কম, কিন্তু এটা দেখেন অসাধারণ একটা ক্যামেরা।
খুব সুন্দর, ফুলের ভালোবাসা সবার জন্য মাত্র দিয়ে দেবো, একদম নিখুঁত, আপনার ফুলের টুকাও নাই, গোল্ডেন কালার
বল না। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বরাবরের মতো আবারও চলে আসছি ভাইগনার স্পেশাল ভিডিও নিয়ে। তা ভাইগনা কেমন আছেন?
স্পেশাল। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। নতুন দোকানের তো hat trick chance, Even তিনটা ভিডিও মনে হয়ে যাচ্ছে আর কি।
hat trick charge. জি জি জি,
তো যাই হোক, আজকে আরো স্পেশাল দিতে হবে। হ্যাঁ, আর আইফোনে তো আপনি স্পেশালি ব্যাটারি হেলথের জন্য একটা ইয়া দিচ্ছেন আর কি, ওয়ারেন্টি না গ্যারান্টি?
স্পেশাল থাকবে এক মাসের একদম। জি জি জি, অথেন্টিক তো একদম গ্যারান্টি, গ্যারান্টি থাকবে
গ্যারান্টি থাকবে। আর স্যামসাং এর কালেকশন থাকবে ভরপুর।
ভরপুর।
প্রাইস কেমন থাকবে?
প্রাইস ইনশাল্লাহ গত ভিডিও থেকেও কম পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা, আপনার শপে আসতে হলে কোন লোকেশনে আসতে হবে?
আর Dhaka Jamuna future park level four block C, shop number ছাব্বিশে, ফোন স্টোর।
Phone store,
খুব সহজে আপনি যমুনা ফিউচার পার্কে আসার পরে এই যে আমার সামনে হচ্ছে নোকিয়া শোরুম, হ্যাঁ নোকিয়া শোরুম, নোকিয়া শোরুম, এই সামনে হচ্ছে স্যামসাং কাস্টমার কেয়ার, হ্যাঁ আর তার পাশে আবার টেলিটক কাস্টমার কেয়ার।
এই যে এইদিকে নোকিয়া শোরুম, এই যে এই বরাবর, এই যে এখানে, মানে সবই কিন্তু অ্যান্টিক, এক পিস করেই আছে, এটা দ্বিতীয় পিস আর নেই।
জি, এক পিস করে। আপনি এই তিনটা শোরুমের যে কোনোটার পাশে এসে আমাকে কল দিবেন, ইনশাল্লাহ আমি গিয়ে আপনাকে সহজে নিয়ে আসবো,
অবশ্যই এটাই সব থেকে ভালো হয়, কল করবেন যে আমি অমুক জায়গায় আসছি, লোক পাঠাই হয়ে হোক অথবা আপনি নিজে গিয়ে হোক নিয়ে আসবেন, আর এসে দেখে শুনে তারপর নিতে পারবেন।
ভালো হবে নিজে গিয়ে নিয়ে আসবো। কারণ আপনি এত দূর থেকে আসলে আমি কেন মার্কেট থেকে আপনাকে নিয়ে আসতে পারবো না?
অবশ্যই, যেহেতু আপনি কাস্টমার মানে মেহমান, অতিথি আর কি।
জি, মেহমান অতিথি।
তো যাই হোক, তো শুরু করা যাক।
হ্যাঁ, শুরুতে বিসমিল্লাহ, বিসমিল্লাতে মামা বক্স একদম আন্দাজ, যেটাকে বলা স্টক লটের মাল, একদম শোরুমের অবিকৃত নিউ ডিভাইস গুলো আর কি।
বিসমিল্লাহ। হ্যাঁ,
দেখেন, হ্যাঁ, play store international global ফিফটি একদম থাকবে, কার্ভ ডিসপ্লে,
এটা কিন্তু প্লে স্টোর সহ পাবেন, আর ফিফটি এক্স জুম থাকবে, কার্ভ ডিসপ্লে। হ্যাঁ ওকে, হুয়াওয়ে যারা পছন্দ করেন এটা কিন্তু দেখেন এই যে
একদম আমি ক্লোজ ভাবে দেখা দিই। আসলে কার্ভ ডিসপ্লের মধ্যে, ইন ডিসপ্লের মধ্যে এগুলো যে প্রিমিয়াম কোয়ালিটির যে কাভারটা আছে, অরিজিনাল চল্লিশ ওয়াট ম্যাক চার্জার।
মানে অল্প টাকায় এই যে দেখেন কাভার টাভার সহ আছে, চার্জার আছে, কেবল আছে। ওকে ওকে ওকে, সব মিলাইয়া দুর্দান্ত একটা প্যাকেজ।
তারপরে হ্যাঁ একদম শুধু সিম লাগাবেন আর চালাবেন।
P thirty pro.
শুরুতে পি থার্টি প্রো আট জিবি একশো আঠাশ জিবি, আজকে অফার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা, অরিজিনাল চার্জার সহ।
হুম তো আপনার আপনার মানে ভিডিও দেখে যে গত ভিডিও থেকে এক ভাইয়া লাভ এডিশন যেটা ওইটা অর্ডার করছিল, মুন্সিগঞ্জ বাড়ি আর কি।
লাভ এডিশন হ্যাঁ অর্ডার করছে। জি জি জি, আজকে ইনশাল্লাহ আজকে পাঠাই দেবো আমি।
তা ওনার ফোনটা মানে আজকে পাঠানো হবে, আমার সাথে কথা হয়েছিল ওইটা, এই জন্যই ওইটা কিন্তু আজকে পাবেন না, কারণ লাভ এডিশন ভালোবেসে একজন নিয়ে নিচ্ছে।
জি লাভ এডিশন নিয়ে নিছে। আর তারপরে বিসমিল্লাতে আরো আপনাদের জন্য আরো পাঁচশো নয় এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, যান মাত্র একুশ হাজার টাকা করে দেবো।
তো যাই হোক, তাই এই যে ও এই যে ভাইয়ের ফোনটা মানে আপনি একদম কাভার টাভার করে ফেলছেন, ভাইয়াকে পাঠানো হবে আজকে।
হ্যাঁ কভার করে সব একদম রেডি করে। এটা কিন্তু মানে দুই দিন বা তিন দিন হয়েছে না মামা? দুই দিন হয়েছে, দুই দিন আগে বুকিং করে রাখছে।
হ্যাঁ এই যে
আপনারাও চাইলে এরকম কিন্তু বুকিং করে রেখে দিতে পারবেন কভার সহ।
একদম কাভার সহ। ওকে, এটা চলে যাবে আজকে, সিরিয়াসলি আজকে চলে যাবে, এটা কিন্তু কোনো পাম মারতেছি না, জেনুইন লিগ্যাল কথা আর কি।
হ্যাঁ এটা চলে যাবে, আজকে চলে যাবে। তো আপনারাও আজকে চলে যাবে। না না না, এটা আজকে চলে যাবে জেনারেলি। জি, আর এই ফোনগুলো কিন্তু খুব ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা যারা চৌষট্টি জেলা থেকে নিতে চান কোরিয়ারে নিতে পারবেন, আবার শপে এসে দেখে শুনেও নিতে পারবেন বসে চেক করে।
ওকে, মানে
ওয়াই পি থার্টি প্রো আজকের অফার প্রাইস একুশ হাজার টাকা।
আপনি যদি চান যে যমুনা ফিউচার পার্কে আসবেন, একটু ভিজিট করা হইলো, একটু দেখা হইলো, দোকানটা চেনা হইলো, হ্যাঁ
দেখা হলো
উপরে বসার জায়গা আছে, নিচে ঘোরার জায়গা আছে, তারপর হল আছে, সিনেমা দেখতে পারবেন।
হ্যাঁ, তাহলে আপনি এখানে এসে দেখা যায় কি, ওরে বাবা বিশাল ব্যাপার দেখা যায়, সিনেমাও দেখতে পারবেন।
সব আছে। যে মাত্র বিশ দিন ব্যবহার করা।
আচ্ছা, টোয়েন্টি ডেজ ইউজ,
হ্যাঁ আপনি যদি বলেন আমি আপনাকে প্রমাণ দিয়ে দিতে পারবো, আমাদের কাছে ক্যাশ মেমো আছে।
এটার সাথে কিন্তু আমার খুব মিল আছে, অনেক স্বাস্থ্যবান।
হ্যাঁ মিল আছে।
আচ্ছা যাই হোক, সুপার স্লিম ফোন, হ্যাঁ update phone, full Box, এগুলো কি এক্সচেঞ্জ করা?
জি, এবং curve display update. হ্যাঁ এক্সচেঞ্জ করা, হাতের ফোন দিয়ে এক্সচেঞ্জ করে আপনি নিতে পারবেন।
আচ্ছা আজকে কত কত উনিশ?
আজকে থাকবে উনিশ হাজার না মামা, আর পাঁচশো টাকা দিবেন যান, উনিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ দিন চালাইছে, সবকিছু সহ দেখেন একদম।
না না উনিশ হাজার, উনিশ দুইশো দুইশো হ্যাঁ উনিশ হাজার দুইশো, হ্যাঁ উনিশ হাজার দুইশো করে দিয়েন, সব আছে কিন্তু।
আচ্ছা যান। আর এখনো যেহেতু এক মাসের আপনার এক মাসে ফুল ইউজ হয় নাই, এখনো ফুললি ফুল আপনি এগারো মাস এগারো মাসের বেশি কি গ্যারান্টি পাচ্ছেন, অফিসিয়াল গ্যারান্টি।
এই জাস্ট আচ্ছা আচ্ছা আচ্ছা, অফিসিয়াল গ্যারান্টি।
জি
ওকে, জাস্ট এক মাস ব্যবহার করো ফোন, মানে এটা নিবেন মানে একটা নতুন ফোন নিবেন এরকম একটা অবস্থা।
জি জি জি, নতুন ফোন আজকে একদম মানে যেগুলো অল্প দিন ব্যবহার করে এগুলাই শুরুতে দেখাবো।
এই যে এ পঞ্চান্ন, এই ফোনটা কিন্তু আমার ফেভারিট ফোন, এটা আমি নিজে ইউজ করছি, খুবই লং লাস্টিং ডিভাইস, আর এটা ফুল মেটাল বডি আর কি।
Samsung A fifty five, এ পঞ্চান্ন ফেভারিট ফোন। হ্যাঁ খুব, জি ক্যামেরাও না আট জিবি একশো আঠাশ জিবি, ক্যামেরাটাও মাশাআল্লাহ যেমন, আর চার্জিং এর জন্য তো কোনো কথাই নাই।
হ্যাঁ এটা কি বারো জিবিটা? আট জিবি একশো আঠাশ জিবি। তা কত দিবেন আজকে? বত্রিশ,
আজকে থাকবে না অনেক কম, তিরিশের নিচে থাকবে, উনত্রিশ হাজার পাঁচশো টাকা,
তিরিশের নিচে, তিরিশ হাজার পাঁচশো টাকায় ফুল বক্স ফিফটি ফাইভ পাচ্ছেন।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা মামা,
কত?
উনত্রিশ যান, উনত্রিশ।
উনত্রিশ পাঁচ, উনত্রিশ, ইস্যু নাই তো কোনো,
উনত্রিশ উনত্রিশ মাত্র উনত্রিশে, না কোনো ইস্যু নাই, ডুয়েল সিম, একদম ভিয়েতনাম ভেরিয়েন্টের কিন্তু এটা
ডুয়েল সিম, ফুল বক্স পাচ্ছেন উনত্রিশ হাজার পাঁচশো টাকা, A fifty five.
উনত্রিশ হাজার টাকা, A fifty five best price.
এটা কিন্তু best and best price. Okay okay okay.
শাওমির সিবি, সিবি, হ্যাঁ
এটা হচ্ছে সুপার স্লিম ফোন।
থ্রি ওয়ান খালি থ্রি গেলে বলবো ওয়ান
খুব সুন্দর, খুব সুন্দর। মানে এটার আরো একটা কালার আছে, এই যে কালারটা,
তবে এই ফোনটা কিন্তু আপনি কাভার ছাড়া ইউজ করলে বিপদ হতে পারে, মানে ফোনটা কিন্তু একদমই
বিপদ হতে পারে।
পাতলা।
হ্যাঁ একদম,
পাতলা এবং মানে ফিনিশিংটা এতটা ইয়া যে হাত থেকে মানে পড়ে যাবে যাবে অবস্থা আর কি।
হ্যাঁ খুব সুন্দর কার্ভ ডিসপ্লে। আর আমার কাছে এটা মনে হয় যে কার্ভের মধ্যে মনে হয় এটা সর্বোচ্চ একটা সুন্দর একটা কার্ভ ডিসপ্লে ফোন।
দেখেন, হুম, একদম ক্যামেরা কোয়ালিটি আর ন্যারো ভেসেল, একদম লাইট ওয়েট আর কি।
দেখেন পুরাটাই একদম মানে নিখুঁত। জি জি জি, হ্যাঁ curve display, in display finger, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি, বক্স সহ থাকবে এবং বক্সের মধ্যে আপনারা কাভার পেয়ে যাবেন, কেবল পেয়ে যাবেন।
আচ্ছা, সব মিলেই একদম কত?
সব মিলায় প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
না, এক হাজার ডিসকাউন্ট করে দেন।
এক হাজার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক হাজার, হ্যাঁ দিলাম।
আচ্ছা দিলাম না
আঙ্কেল থাকতে আসলে হ্যাঁ হ্যাঁ খুশি আঙ্কেল
ওকে আঙ্কেল, ডিসকাউন্ট করতে পারলে আঙ্কেল খুশি। আঙ্কেল আঙ্কেল মনে মনে বলে যে বলে না কেন ডিসকাউন্টের কথা নাকি?
বলে না কেন। এই যে অপ্পো এ আঠারো, এ আঠারো চার জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএএইচ এর অরিজিনাল চার্জার সহ আছে।
ওকে, হুম, আচ্ছা,
আপনারা অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, হ্যাঁ
আচ্ছা যান আরো পাঁচশো।
বারো হাজার এক হাজার করে এক হাজার হাজার হাজার
এক হাজার, এক হাজার, আমি কিন্তু শুনছি এক হাজারই বলছে। হ্যাঁ ওকে, যাক,
আঙ্কেল আপনি এত কমাই দিচ্ছেন। আর এই যে
ডিসপ্লেটা দেখছেন?
একদম এগুলি ব্যাটারি ব্যাকআপটা খুব ভালো দেয় আর কি, লং টাইম যাবে।
হ্যাঁ খুব সুন্দর, জি জি জি, কার্পের মধ্যে কার্ভ ডিসপ্লে আজকে বেশি দেখাবো আপনাদেরকে।
এই যে Reno nine, Reno nine pro, Reno nine pro
জি nine pro এটা মামা, ষোলো জিবি, জি pro, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি। আজকে অফার প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা।
সাতাইশ করে দেন।
সাতাশ না মামা জান, আচ্ছা আঠাশ করে দিচ্ছি, আঠাশ মামা, একটা পিসে আছে,
না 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 ভাই না, সাতাইশ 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 সাতাইশ, আরে দেন দেন, সাতাইশই পারবেন,
আচ্ছা সাতাশ যান
এক পিসে আছে,
সাতাইশ সাতাইশ, এক পিস আছে দেখেই তো সাতাইশ নাকি? এসটো ক্লিয়ার একদম
হ্যাঁ stock clear. Reno six pro আগুন, এটা মানে অসাধারণ একটা ডিভাইস।
আগুন একদম। রেনো মানি camera phone with curve display, হ্যাঁ দেখতে পারেন আপনারা।
জি জি জি,
এই যে ক্যামেরার ভিতর থেকেই ক্যামেরা, এই যে
ফিজিক্যালি ডুয়েল
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
ফিজিক্যালি ডুয়েল সিম, বারো জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি,
জি, এবং এটাতে সব থেকে ভালো যে দিকটা সেটা হচ্ছে সিনেমাটিক ভিডিও মোড। হ্যাঁ পোর্ট্রেট ভিডিও,
পোর্ট্রেট ভিডিও। ওই যে পিছনে দেখেন ব্যাকগ্রাউন্ডটা ব্লার হয়ে গেছে, হ্যাঁ একদম চমৎকার।
খুব সুন্দর সিনেমাটিক ভিডিও, হ্যাঁ চমৎকার। এটার জন্য খুব বেশি পপুলার এই ফোনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
রেনো সিক্স প্রো বারো দুইশো ছাপ্পান্ন মাত্র তেইশ হাজার টাকা প্রাইস থাকবে।
আর এটা কি এই যে সিক্সটি সিক্সটি এফপিএস ভিডিও করা যায়, এই দেখেন সিক্সটি এফপিএস ভিডিও, স্মুথ একদম পুরাই।
হ্যাঁ সিক্সটি এফপিএস, জি একদম স্মুথ। জি মাত্র তেইশ হাজার দিছি, বাইশ।
প্রাইস বলছেন বাইশ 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 বাইশ।
ফাইভ প্রোটাও কিন্তু সেমই, কিন্তু দামটা একটু কম, আট জিবি একশো আঠাশ জিবি তো ফাইভ প্রো। এটাও সিনেমাটিক ভিডিও আছে, পোর্ট্রেট ভিডিও আছে, in display finger, curve display.
এই যে একদম বাঁকানো ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে যাকে বলে, এজ ডিসপ্লে আর কি, এবং আপনার কালারফুল।
জি একদম বাঁকানো ডিসপ্লে, জি এস ডিসপ্লে, কালারফুল।
এটা কত দিবেন?
এটা থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
না আঠারো পাঁচ, আঠারো পাঁচ পারবেন, দিয়ে দেন।
আরো পাস করা যায় না মামা, উনিশ উনিশ মামা, সত্যি করা যায় না,
আরে না না না, আরে দেন পারবেন, দিয়ে দেন দিয়ে দেন দিয়ে দেন দিয়ে দেন।
করা যায় না মামা। শুধু এই যে জুলুম করেন, শুধু জুলুম।
হ্যাঁ হ্যাঁ রেনো।
আজকে ভিউয়ার্সরা ভাবতেছে যে এদিকে স্যামসাং এর S twenty three ultra, twenty two ultra রেখে এইগুলো আগে কেন? আসলে একটু মিড বাজেটের গুলো আগে দেখাই নেই, তারপর আমরা
আগে কারণ হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ দেখা লাগবে, এই জন্য ধরে রাখতেছে আর কি, বুঝছেন?
জি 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 ধরে রাখতেছে।
হ্যাঁ
রেনো এইট আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র তেইশ হাজার টাকা প্রাইস থাকবে, বাইশ হাজার টাকা।
বাইশ করে দেন। ওকে, বাইশ হাজার টাকা।
রেনোর এই যে Oppo F seventy pro plus, জি জি।
F F twenty seven pro plus, এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে, জাস্ট সুন্দর ক্যামেরা,
আর এই ফোনগুলো আগে দেখানোর কারণে এগুলোতে গ্রিন লাইন কোনো ইস্যু নেই, আপনি নিঃসন্দেহে চালাবেন, নো গ্রিন লাইন।
no green line, no প্যারা, নিবেন আর ইউজ করবেন।
আর গরম হবে না, লেদার ফিনিশিং, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। আজকে অফার প্রাইস থাকবে কত দেবো আঙ্কেল কোন? ছাব্বিশ, সাতাশ, আঠাশ,
সাতাইশ।
সাতাশ। আচ্ছা যান, সাতাশ হাজার টাকা।
না না সাতাইশ না, পঁচিশ হাজার টাকা।
মামা মামা আমার একটু উপরে কিনা আছে।
হ্যাঁ পঁচিশ, পঁচিশ, আরে পঁচিশ।
আচ্ছা যান, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তারপর এই যে
নাইজেরিয়ান, অস্ট্রেলিয়ান, তারপরে আরো কি বলেন বলেন, হ্যাঁ কেনিয়ান।
হ্যাঁ হ্যাঁ কেনিয়ান,
দেখেন
দাঁত সাদা শরীর কালা, তাহলে বলে নাইজেরিয়া।
একদম মানে তেল ঠেল মাইখে রাখছেন এরকম লাগতেছে আর কি।
একদম মানে কালো যে জিল জিল করে এটা দেখলে বোঝা যায়।
হ্যাঁ হুম একদম।
দেখেন একদম পুরো লাইটিং, সামনেও সুন্দর।
হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু flagship phone, Find X five pro.
জি Five pro UK ভেরিয়েন্টের, এই যে হ্যাঁ ইউকে
Okay হ্যাঁ ইউকে,
ফিজিক্যালি ডুয়েল সিম, ঠিক আছে?
হ্যাঁ ফিজিক্যালি ডুয়েল সিম।
বলছেন বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
ওকে, আজকে থাকবে পঁয়ত্রিশ হাজার।
বেশি মামা, বেশি না না না, এটা ইউকে মামা, এটা দিয়ে দেবো মাত্র আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ পঁয়ত্রিশ পাঁচ, না তাহলে সাঁইত্রিশ করে দেন, সাঁইত্রিশ, সাঁইত্রিশ পাঁচ।
সাতত্রিশ করা যায় না মামা।